এই যে আমার মেয়ে স্কুলে যেতেছে। বাবা, তুমি স্কুল যাইতেছ? মেয়ে রেডি হয়ে গেছে। বৃষ্টির ভিতরে জুতা পরাই নাই, পুরা প্যাকা প্যাকা, তাই একটু স্যান্ডেল টাইপের পরাই দিছি, কারণ জুতা পরাই নেই। জুতা পরালে একদম জুতা প্যাক ভরা ফেলায়। তো মেয়ের স্কুলে দিয়ে আসে, 9:30 বেজে গেছে। দেখো মেয়ে যেতেছে, কি বৃষ্টি, আল্লাহ আল্লাহ। আম্মু আস্তে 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 আস্তে, রাস্তাঘাটের কি অবস্থা বৃষ্টিতে, আল্লাহ আকবার। যাও, মেয়ের স্কুলে দিয়ে আসি। সো আমি এখন আম দিয়ে মুড়ি দেখাবো। এই যে এখানে আমি আম আর মুড়ি নিয়েছি। তো মেয়ের স্কুলে দিয়ে আসছি, তারপর আমি নাস্তা খাবো। তো এই তো মেয়ের জন্য নাস্তা নিয়ে আসছি যেটা, আর এই তো আমি খাবো এখন আম মুড়ি। এটা খাওয়া দাওয়া করে তারপর আমি ঘর ঠর গোছাবো, তারপর ঘর ঝাড়ু দিব। তারপর আজকে আর দোকানে ভাত টাত দেওয়া হয় নাই, তো এক ঝুড়ি কাপড় চোপড় আছে, ওগুলো ধুবো। তারপর আবার মেয়েরে নিয়ে আসবো, নিয়ে আইসা তারপর আবার দুপুরে রান্না বাড়া করবো। যাই হোক, আমি সকালে নাস্তা খাই, আমার ওষুধ আছে, খেতে হয়। তো আমার অনেক পছন্দ আমার মুড়ি, আমার খুব ভালো লাগে। তো মেয়ে তো খাবে না, মেয়ে খাবে নাস্তা, ওর জন্য নাস্তা নিয়ে আসছি। তো আমি এখন নাস্তা করব, নাস্তা করে বাদ বাকি কাজগুলো করব। বালতি কাপড় চোপড় ধুইছি, রোদ রোদ উঠছে মনে হয়, না কাপড় চোপড় দিব, ভালোই রোদ উঠছে আজকে। রোদ উঠে গেছে একটু একটু হালকা হালকা। সকালে অনেক বৃষ্টি ছিল, এখন রোদ উঠছে। তো এখন আমি কাপড় চোপড়গুলো মেলবো। এই তো কাপড় চোপড়গুলো মেলে দিছি। বাপেরগুলো মেয়ের স্কুলের ড্রেস, আমার ড্রেস। তো একদিন কাপড় চোপড় না ধুলে অনেকগুলো কাপড় চোপড় জমে যায়। তো আজকে একটু রোদ রোদ দেখা যেতেছে, তাই ধুয়ে দিছি। কালকে ধুই নাই, গতকালকে ধোয়া হয় নাই, তো আজকে ধুয়ে দিছি। আজকে কি রান্না করব দুপুরের জন্য? সো আজকে তো দোকানে ভাত দেওয়া হয়নি, তো উঠতে পারি নাই, দোকানে ভাত দিতে পারি নাই, রান্না করতে পারি নাই। তো আজকে দুপুরে মা মেয়ের জন্য রান্না করবো, এই যে পাঙ্গাস মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব। আর এই তো গাড়ি সিদ্ধ দিব, গাড়ি ভর্তা করব। আর মেয়ের জন্য শিং মাছ রান্না করবো। সো শিং মাছ কাটবো, ঘষবো, একটু দেরি হবে। আর এই তো পেঁপের ডাল রান্না করব, পেঁপে কেটে নিছি। আর ওই তো পুঁই শাক, এগুলো ধুয়ে রেডি করব। তো আজকে দুপুরে রান্না বাড়া করব, এখন কাটাকুটা করব, ধুয়ে রেডি করব, তারপর রান্না করব। সো গ্যাস নাই, এর জন্য একটু লেট হইতেছে। তো এখন আমি ভাতটা বসাই দিব, তারপর আস্তে আস্তে সব ধুয়ে ধুয়ে রেডি করব, তারপর রানবো।
সো দুপুরে রান্না বাড়া ছাড়া কাটে চলাই দিছি। তো এই যে মেয়ে দেখতেছেন, মেয়ের আজকে অনেক মারছি, আজকে পড়াশোনা করে না ঠিক মতো, সব ভুলে গেছে। তো আজকে অনেক মারছি মেয়ের। তা মেয়ে আমার আজকে সারাদিন কান্না করতেছে, স্কুল থেকে আসার পরে গোসল করাইছি, পড়তে বসেছি, কিছু পারে না, তাই ইচ্ছা মতো মারছি। মারার পরে অনেক আমার একা একা বসে বসে কাঁদতেছিল। তো মেয়ে বসে বসে ওখানে কান্না করতেছে। তো দুপুরে রান্না তো করতেই হবে, তো মেয়ের জন্য রান্না করতেছিলাম, কারণ দোকানে ভাত দিই না, আজ সকালে উঠতে পারিও নাই, দোকানে আর ভাত দেওয়া হয় নাই। তো দুপুরে রান্না করতেছিলাম। তো তাহলে কাজ টাজ গুছাই টুছাই এসে মেয়েরে গোসল টোসল করায় মেয়ের পড়াতে বসছিলাম। তো ওই যে এখানে বসা পড়া দিয়ে আসছি, দিয়ে এসে এখানে রান্না বসাই দিছি, পেঁপের ডাল বসাই দিছি। তো একটু পরিমাণ মতো সব কিছু আমি পেঁপে, আদা বাটা, পেঁয়াজ বাটা, তারপর একটু হলুদ, একটু মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ডাল সব পেঁপে তেল একটু দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপর পেঁপেতে 2-3 মগ পানি দিয়ে দিব। এটা পানি দিয়ে একটু সিদ্ধ হতে সময় লাগবে, কারণ পেঁপে একটু মোটা মোটা করে কাটছি তো সিদ্ধ হবে। যাই হোক, পেঁপেগুলো সিদ্ধ হয়ে আসছে। তো ওই লাইনের গ্যাস আসে নাই, সিলিন্ডারে বসাই দিছি, যেহেতু মেয়ের জন্য রান্না করতে হবে। এই তো এখন ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি একটু পেঁয়াজ রসুন ভাজিয়ে তারপরে এটা বাগার দিব।
তোমার আছে বাতি সিস্টেম নাই, খাওয়া দাওয়া সব বন্ধ তোমার।
তো আমার মেয়ে এসে বলতেছে, আম্মু আমাকে আজকে কি ভাত দিবে না?
তোমার আজকে বাতি নেই মনে করছো?
আমি না, তোমাকে আজকে আর ভাত দিব না।
হুম।
সে মন খারাপ, বসে বসে আছে, আমাকে পড়াশোনা করো না, তোমাকে আজকে ভাত দিব না। যাই তারপর মেয়ের আবার আম টাম খাওয়াই দিয়ে আসছি, খাওয়াই দিয়েছে। মা তো বোঝেন না, মারলেও কত কষ্ট লাগে, আমি সহজে মারি না, মেয়ের কখনো আমি মারি না সহজে। তো আমার মেয়ের একটু মারলে আমার নিজের কাছে অনেক কষ্ট লাগে। তো আজকে মারছি, মনটা ভীষণ খারাপ, মেয়েটার মারছে অনেক। যখন ধরি মানে পড়াশোনা একেবারেই করে না, পড়তেই চায় না, সারাক্ষণ কার্টুন, হয় টিভি দেখবে হয় মোবাইল দেখবে, এ অবস্থা। এরকম করলে হয়? হয় না। তো বাবা আসলে রাতে চিল্লাচিল্লি করে আমার সাথে, তোমার কারণে মেয়ে নষ্ট হয়ে যেতেছে, তুমি বেশি আহ্লাদ করো, এটা করো সেটা করো। তো বা আমি বলি তোর কারণে তোর বাবার হাতে আমি বকা খাইতে হয়। তো এই জন্য আজকে জিদ করে মারছি, কিছুই পারে না। আগে এক বছর ধরে টিচার রাখছি, পড়াইছি, এখন তো এক মাস ধরে পড়াশোনা করে না, ভুলে গেছে সব কিছু, এ অবস্থা। তো এই জন্য জিদ করে আজকে মারছি।
যাই হোক, এই তো রান্না বাড়া তো করাই, তো মেয়ের বসাই দিয়ে আসছি। আমি বলে তুমি লিখতে থাকো, আমি এখান দিয়ে রান্না বসাইছি। তো পেঁপের ডাল হয়ে গেছে, হওয়ার পরে এখানে আমি পাঙ্গাস মাছের মাথা মুথা ছিল, এগুলা তো বাবা খায় না, আমি খাই। তো আমার এগুলো খেতে হয়, তো আমি এগুলো পুঁই শাক দিয়ে রান্না করতেছিলাম মুড়ি ঘন্টার মতো। তো এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার অনেক প্রিয় একটা খাবার পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছের মাথা দিয়ে। তো একটু মাখা মাখা ঝোল দিয়ে রাখবো আমি, জিরা ফাঁকি টাকি সব দিয়ে দিছি, লবণও দিছি। তো এটা রান্না করব। এটা রান্না করলে আমার রান্না বাড়া শেষ। আর আছে মেয়ের জন্য শিং মাছ রান্না করব। তো এই তো রান্না শেষ, গরম গরম ডাল এই তো। আর হয়েছে এলো যে ধোয়া ওঠা হয়েছে পাঙ্গাস মাছের তরকারি। এই তো আজকে দুপুরে রান্না আমার। তো এখন আমি ভাত নিয়ে বসছি, আমি এখন ভাত খাবো। তো ঘর মুছলাম, গোসল করলাম, তারপরে তো টুকটাক কাজ করলাম, কাপড় চোপড় বাইরে ছিল এগুলো আইনা ঘরে রোদ দিলাম। তারপর মেয়ের ভাত খাওয়ালাম, আমি ভাত খাবো এখন। আমি মেয়ের ভাত খাওয়াই এসে আমি ভাত নিছি। তো আমার খুব প্রিয় পছন্দের একটা মাছ পাঙ্গাস মাছ ভাঙা পুঁই শাক দিয়ে, তো আমি আজকে খাবো ইনশাল্লাহ। তো আমি মনে করি এগুলা সব একা একাই খাবো। তো যাই হোক, দুপুরে খানা দানা শেষ করি। তো এটা সন্ধ্যাবেলা বাবা চলে আসছে সন্ধ্যার দিকে, তো দোকান থেকে আসার সময় পুরি নিয়ে আসছে। আর এই তো আম রূপালি আম কেটে দিছি, তো খায় বাবা, মেয়ে বাবা আর আমি খাবো, মেয়ের বাবা আমি।
মচমচা আবার গরম গরম লাগছে না? খাও।
একটু যাই হোক, সন্ধ্যার ভিডিও এটা।